বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে Karigor Engineering Coaching এর পক্ষ থেকে শুভেচ্ছা। বিশেষ করে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে এবছর অর্থাৎ 2024 সালে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে বিভিন্ন ডিপার্টমেন্টে চান্স পেয়েছ, তাদেরকে এই পলিটেকনিক অঙ্গনে স্বাগতম। তোমরা একটা যুগ উপযোগী সিদ্ধান্ত নিয়েছো, অর্থাৎ তোমরা টেকনিক্যাল এডুকেশন তথা ইঞ্জিনিয়ারিং শিক্ষায় শিক্ষিত হওয়ার বা শিক্ষিত হয়ে দেশের ইঞ্জিনিয়ারিংকে ডেভেলপ করার জন্য সিদ্ধান্ত নিয়েছো, জন্য তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো, তোমরা ইতিমধ্যেই ভর্তি হয়ে গেছো, ভর্তি কার্যক্রম প্রায় শেষ। আর পরীক্ষা ক্লাস শুরু হতে এখনো আমাদের দেখা যাবে যে 2-3 মাস পরে, অর্থাৎ জানুয়ারির শুরুর দিকে বা জানুয়ারির মাঝামাঝি গিয়ে তোমাদের ফার্স্ট সেমিস্টারের ক্লাসটা শুরু হতে পারে, অর্থাৎ 25-এর জানুয়ারি। তোমার কিন্তু এসএসসি এক্সাম গেছে অনেক আগে, রেজাল্ট হয়ে গেছে, ভর্তি হয়ে গেছো, কিন্তু তুমি কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে তোমার আসলে করার মতন কোনো কাজ নেই। অনেকে হয়তো বা কোনো কিছু করলেও অনেকে দেখা গেছে একদমই অবহেলায় সময়টা কাটতেছে, বা যেটা কোনো ইম্পর্টেন্ট না, কোনো কাজে লাগবে না, এরকম কোনো বিষয়ে সময়টা কাটতেছে। তো সেই জায়গা থেকে আমি মনে করলাম যে তোমাদের এই সময়টাকে এভাবে নষ্ট না করে তোমরা পলিটেকনিকে এসে প্রথম সেমিস্টারে যে বিষয়গুলো তোমরা অধ্যয়ন করবে, সেই বিষয়গুলো যদি তুমি এখন একটু অনলাইনের মাধ্যমে, যেহেতু অফলাইনে এখন সুযোগ হচ্ছে না, অনলাইনের মাধ্যমে যদি তুমি একটু ধারণা নিয়ে অন্তত আসতে পারো বা একটু অ্যাডভান্স হয়ে আসতে পারো, তাহলে আশা করি পলিটেকনিকে এসে তোমার কিন্তু এটা খুব কাজে লাগবে, খুবই কাজে লাগবে। কারণ আমাদের পলিটেকনিকের এই সিলেবাস একটু সহজ বা কম মনে হলেও আপাত দৃষ্টিতে আসলে সময়ের সাপেক্ষে এটা কিন্তু অনেক কঠিন, অনেক অনেক চ্যালেঞ্জিং হয়। তোমরা যেহেতু এখানে ভর্তি হয়েছো, অবশ্যই খোঁজখবর নিয়েই ভর্তি হয়েছো, তো তারপরেও অনেকে খোঁজখবর জানে না। আসলে তুমি দেখবে যে এই কেমন পাশের হার বা কিরকম রেজাল্ট হয়, হ্যাঁ, সবাই কিন্তু রেজাল্ট খুব একটা ভালো হয় না, অনেকে ফেল করে। তো তুমি যদি আগে থেকে সিরিয়াস না হও তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট করতে পারবে না। আর ভালো রেজাল্ট না করতে পারলে তো আসলে বর্তমান চ্যালেঞ্জিং দুনিয়ায় পড়াশোনা করে দেখা যায় যে ম্যাক্সিমাম মানুষের যে উদ্দেশ্যটা থাকে যে একটা ভালো জব পাওয়া বা উচ্চতর শিক্ষায় চান্স পাওয়া, এই জিনিসটা কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। তো যাই হোক, সেই জায়গা থেকে আমরা আজকে তোমাদের সব ডিপার্টমেন্ট, অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে বা এমনকি অন্য টেক্সটাইল বা ইন্টারমিডিয়েটও যারা পড়ে তাদের সবারই এই ম্যাথগুলো লাগবে। তো সবার যে একটা কমন সাবজেক্ট থাকে ম্যাথমেটিক্স অন, সেই ম্যাথমেটিক্স অনের প্রথম চ্যাপ্টারটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। তো এখানে দেখো, প্রথম চ্যাপ্টারটা হচ্ছে আমাদের নির্ণায়ক, ম্যাথ অনের চ্যাপ্টার ওয়ানে আছে নির্ণায়ক। তো এই নির্ণায়ক নিয়ে আমরা আজকে একটু কথা বলবো। তো কি কি বিষয় আমরা শিখবো এটা একটু আমরা আগে দেখি। প্রথমে আমরা শিখবো যে নির্ণায়ক জিনিসটা কি বা এটা কিভাবে আমি চিনব। যেহেতু আমাদের এই বইয়ে নির্ণায়ক এবং ম্যাট্রিক্স দুইটা প্রায় একই টাইপের চ্যাপ্টার আছে, প্রায় একই রকম দেখতে। তো কোনটা নির্ণায়ক এবং কোনটা ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সটা হচ্ছে দুই চ্যাপ্টারে আমরা আলোচনা করব, দ্বিতীয় চ্যাপ্টারে। তো এই জন্য আমরা কিভাবে চিনবো এটা একটু আলোচনা করব। এরপরে একটা নির্ণায়কের বা ম্যাট্রিক্সের উপাদান, কোনগুলোকে উপাদান বলবো, কোনটাকে সারি বলবো, কোনটাকে কলাম বলবো, এই জিনিসগুলো একটু আমরা শিখবো। একদম প্রাথমিক ধারণা। আমরা কিন্তু এই ক্লাসটা মূলত ওই, যেহেতু তোমরা এখন দূরে আছো বা অনেক স্টুডেন্ট কিন্তু আমাদের পলিটেকনিকে খুব দুর্বল স্টুডেন্ট আসে, যেহেতু এখানে কোনো ভর্তি পরীক্ষা হয় না, প্লাস এখানে আর্টস, কমার্স, মাদ্রাসা বা টেকনিক্যাল সায়েন্স বিভিন্ন ধরনের স্টুডেন্ট আসে, যার জন্য দেখা যায় যে সবার কিন্তু ওই এসএসসির শিখন লেভেলটা একরকম থাকে না। তো এই জন্য আমাদেরকে খুব বেসিক থেকে একদম আলোচনাটা করতে হয়। কারণ আমি বলছি না কাউকে যে খুব ভালো স্টুডেন্ট না, কিন্তু সবার তো সিলেবাসটা এক না। যেহেতু আর্টসে যে পড়ে বা কমার্সে পড়ে সে ম্যাথমেটিক্স কিন্তু অতটা এই থাকে না, যেহেতু তার হায়ার ম্যাথ থাকে না বা জেনারেল ম্যাথে অতটা হয়তো বা ভালো গুরুত্ব দেয় না। তো সেই জায়গা থেকে আমরা খুব বেসিক থেকে একদম সিম্পল জিনিসগুলো নিয়ে আলোচনা করব। অনেকের কাছে মনে হতে পারে যে এত সহজ জিনিসগুলো এত আলোচনার কি আছে, আসলে তাদের জন্য না, যারা একটু অ্যাডভান্স লেভেলে তাদের জন্য এই ক্লাসগুলো না, এগুলো মূলত একটু দুর্বল বা সবার জন্য আর কি। তো যাই হোক, এরপরে আমরা শিখব পজিশনাল চিহ্ন, অর্থাৎ আমাদের এটা নির্ণায়কের প্রত্যেকটা উপাদানের একটা তার পজিশনের একটা চিহ্ন থাকবে, প্লাস মাইনাস এরকম একটা চিহ্ন থাকবে, এটা আমরা একটু শিখবো। এরপরে অনুরাশি এবং সহগুণক, খুব ইম্পর্টেন্ট একটা টার্ম, অনুরাশি এবং সহগুণক, এটা ম্যাট্রিক্সে গিয়েও লাগবে, নির্ণায়কেও লাগবে। এরপরে আমরা শিখবো দ্বিতীয় তৃতীয় পর্যায়ের নির্ণায়ক কাকে বলে এবং এদের বিস্তৃতি কিভাবে করতে হয়। তারপরে আমরা একটা নির্ণায়কের মান কিভাবে নির্ণয় করতে হয় এটা শিখবো। আমি একটু বলে রাখি যে নির্ণায়ক বা ম্যাট্রিক্স এগুলো মূলত এর উদ্দেশ্য কি? আসলে উদ্দেশ্য হচ্ছে, মূল উদ্দেশ্য হচ্ছে সমীকরণ সমাধান করা। সমীকরণ আমরা এসএসসি বা 8, 9, 10-এ আমরা করে আসছি, বিভিন্ন ধরনের সমীকরণ, দ্বিঘাত সমীকরণ সহজ নিয়মের অথবা এই দুই চলক বিশিষ্ট সমীকরণগুলো আমরা অপনয়ন, প্রতিস্থাপন বা তোমার বজ্রগুণন, এরকম নানান পদ্ধতিতে করে আসছি। তো সেরকম এটাও সমীকরণ সমাধান করার আর একটা কৌশল বা সহজ কৌশল। এখানে সাধারণত তিন চলক বিশিষ্ট সমীকরণগুলো কিভাবে আমরা সমাধান করব সেই বিষয়গুলো সমাধান করতে গেলে দেখা যায় যে নির্ণায়ক এবং ম্যাট্রিক্স এই দুইটা পদ্ধতি সহজ হয় বা এই দুইটা পদ্ধতিতে করা যায়। তো সেই সমীকরণ সমাধান করাটা আমাদের মূল উদ্দেশ্য। তবে সেই পর্যন্ত যাওয়ার আগে যে প্রাথমিক যে ধারণাগুলো সেগুলো আজকে আমরা কিছুটা দেওয়ার চেষ্টা করব। নেক্সট সেকেন্ড ক্লাসে আমরা একটা বড় ম্যাথ নিয়ে, অর্থাৎ তিন চলক বিশিষ্ট সমীকরণ নিয়ে সেটা কিভাবে সমাধান করে এক্স ওয়াই জেডের মান বের করা যায়, এই জিনিসটা নেক্সট ক্লাসেই আমরা শিখবো। এর বাইরেও আরো কিছু পড়াশোনা এই চ্যাপ্টারে আছে, সেটা আমরা তার পরের ক্লাসে, পরে আরো একটা দুইটা ক্লাস লাগতে পারে হয়তোবা, মোট তিনটা কি চারটা হলে এই চ্যাপ্টার ওয়ানটা শেষ হবে। তো যাই হোক, আমরা আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। নির্ণায়ক কি? দেখো এখানে আমি একটা নির্ণায়কের ফরম্যাট লিখিয়ে রাখছি। এখানে দেখো কতগুলো উপাদান আছে, এগুলোকে বলবো আমরা উপাদান। এই যে ফার্স্ট আমাদের এখানে একটা ইয়ে আছে না, উপাদান। তো এখানে এই যতগুলো A1 B1 বা এরকম যা আছে এগুলোকে বলবো এক একটা এলিমেন্ট বা উপাদান। তো এখানে দেখো A1 A2 A3 B1 B2 B3 C1 C2 C3 এই জিনিসগুলো আছে হচ্ছে তোমার 9টা। তো এখানে এই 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 নির্ণায়কটাই উপাদান আছে মোট 9টা। তো এখন নির্ণায়ক কিভাবে চিনবো? নির্ণায়ক চেনার জন্য আমরা দুইটা অপশন খুব ভালোভাবে মনে রাখবো। একটা হচ্ছে নির্ণায়কের উপাদানগুলো, উপাদান তো আমরা বুঝলাম, উপাদানগুলো এরকম একটা সিঙ্গেল বন্ধনী, সিঙ্গেল রেখা বন্ধনী, এটাকে বলা হয় সিঙ্গেল রেখা বন্ধনী। হ্যাঁ, এরকম দুইটা সিঙ্গেল রেখা বন্ধনী, অর্থাৎ দুই পাশে দুইটা সোজা সমান্তরাল লাইন দিয়ে আবদ্ধ করা হলে সেটাকে আমরা বলবো নির্ণায়ক। ম্যাট্রিক্সও কিন্তু এরকম একই রকম উপাদান থাকতে পারে। তো ম্যাট্রিক্সের ক্ষেত্রে সাধারণত এরকম থার্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করা হয়। তো আমরা ম্যাট্রিক্স যেদিন আলোচনা করবো সেদিন এই পার্থক্যটা আরো ভালোভাবে আলোচনা করব। আজকে আমরা খুব সহজে নির্ণায়কটা কিভাবে চিনবো সেটা দেখি। তো নির্ণায়কের সবসময় দুইটা সিঙ্গেল বন্ধনী, অনলি সিঙ্গেল রেখা বন্ধনী থাকবে, এবং নির্ণায়কের এই যে সারি এবং কলাম, সারি এবং কলাম এইটা সবসময় বর্গাকার থাকবে। সারি কলাম আমরা আলোচনা করব, এখানে আমাদের আছে সারি কলাম। তো সারি কলাম সমান থাকবে, আমি সারি কলামটা আলোচনা করি নাই, মনে রাখবে যে সারি কলাম সমান থাকবে। আর সারি এবং কলাম সমান মানে হচ্ছে দুই দিকে সমান, অর্থাৎ এটাকে বর্গাকার বলা যায়, বর্গাকার হবে, অর্থাৎ নির্ণায়কের উপাদানগুলো সবসময় বর্গাকার হবে। তো এইভাবে আমরা নির্ণায়ক চিনবো। এখন দেখো, তাহলে নির্ণায়কের উপাদান তোমরা আগেই বলছি যে ABCD যা আছে, অর্থাৎ এর মধ্যে এই দুইটা রেখার মধ্যে যা থাকবে, এখানে ABCD থাকতে হবে এমন না, তুমি ক খ দিতে পারো, তুমি 1 2 দিতে পারো, বা আমাদের অ্যারাবিক অ্যালফাবেট আলিফ বা তা এটাও দিতে পারো প্রকাশ করার জন্য। হ্যাঁ, তো যাই থাকবে এটাকে আমরা বলবো কি নির্ণায়ক। এখন খেয়াল করো, নির্ণায়কের এই প্রত্যেকটা একে বলবো আমরা উপাদান, প্রত্যেকটা আলফাবেটকে বা সংখ্যাকে বলবো উপাদান। সারি কাকে বলবো? সারি। এই বরাবর যে উপাদানগুলো, অর্থাৎ A1 B1 C1, এটাকে আমরা বলবো সারি। সারি খেয়াল করো, এটাকে আমরা কিন্তু এক্স অক্ষ বরাবর সাধারণত আমরা জানি যে এই রকম একটা সমতলে এটাকে আমরা বলি এক্স অক্ষ, এটাকে বলি ওয়াই অক্ষ। তাহলে এক্স অক্ষ বরাবর উপাদানগুলোকে আমরা বলবো সারি। এক্স অক্ষ বরাবর যে উপাদানগুলো থাকবে সেগুলোকে বলবো সারি, এবং এই যে ওয়াই অক্ষ বরাবর দেখো, এই ওয়াই অক্ষ বরাবর এটাকে বলবো আমরা কলাম। খুব ভালো করে কিন্তু এগুলো আমাদের মনে রাখতে হবে। কলাম, দেখো এই যে কলাম, কলা গাছের মতো, হ্যাঁ, কলা গাছ সবসময় এরকম দাঁড়াই থাকে না, এরকম সবসময় কলা গাছ দাঁড়াই থাকে, হ্যাঁ এরকম দাঁড়িয়ে থাকে। আর সারি কিন্তু এইভাবে পরে বা তোমার রোদ্রে দেওয়া হয়। তো যাই হোক, এভাবে মনে রাখতে পারো আর কি। তো কলাম সারি আশা করি এগুলো এমনিতেই মনে থাকবে, এগুলো ভুলে যাওয়ার মতন কোনো প্রশ্ন না। সারি এবং কলাম আমরা চিনলাম। তো এইখানে এই নির্ণায়কটাই দেখো, তাহলে কয়টা সারি আছে? একটা সারি, দুইটা সারি, তিনটা সারি। আর এখানে কলামও আছে তিনটা, একটা, দুইটা, তিনটা। তাহলে দেখো এটা একটা সমান সংখ্যক সারি এবং সমান সংখ্যক কলাম কিন্তু এখানে আছে, তার মানে এটা একটা নির্ণায়ক বোঝাই যাচ্ছে। এবং দুই পাশে সিঙ্গেল বন্ধনী, সিঙ্গেল রেখা বন্ধনী আছে, তার মানে এটা একটা নির্ণায়ক। এখন আমরা সারি কলাম শিখে ফেললাম। এরপরে দেখো, এরপরে আমরা বলছি শিখবো পজিশনাল চিহ্ন। পজিশনাল চিহ্নটা কি? এই যে আমার উপাদানগুলো আছে, এই যে উপাদানগুলো আছে, এই প্রত্যেকটা উপাদানের নিজ নিজ একটা পজিশনাল চিহ্ন থাকবে। অর্থাৎ এই যে প্রথম এ অন উপাদানটা আছে, এই অনের পজিশনাল চিহ্ন হবে প্লাস, প্লাস। এরপরে শুরু করবো প্লাস দিয়ে, এরপরে তুমি শুধু বিপরীতভাবে দিয়ে যাবো, অর্থাৎ plus minus plus minus plus minus plus minus plus. তো দেখো এইভাবে হচ্ছে আমাদের পজিশনাল চিহ্ন, মনে রাখতে হবে, কিছুই না, আলাদাভাবে চাপ নেওয়ার কিছু নাই। শুধু প্রথম আমি প্লাস দিয়ে শুরু করে প্লাস মাইনাস প্লাস মাইনাস এভাবে দিয়ে যাবো। খেয়াল করো, এই যে দেখো plus minus plus minus plus minus plus minus plus, তাহলে এটা চার কর্নারের চারটা প্লাস এবং মাঝখানেরটা প্লাস, খেয়াল করো। অথবা এই যে ক্রস বরাবর প্লাস, বাকিতে কয়টা মাইনাস। তো যে কোনো ভাবে তুমি এটা মনে রাখতে পারবে আশা করি। প্লাস দিয়ে শুরু করে এবার যেদিকে যাও, তুমি যদি এই দিকে কলাম বরাবর দিয়ে আসো তাও প্লাস মাইনাস প্লাস, এদিকে যদি যাও তাও প্লাস মাইনাস প্লাস, এভাবে দিয়ে গেলে যে কোনো একদিক থেকে দিয়ে গেলেই হবে। মনে রাখতে হবে প্রথম উপাদানটা আমি শুরু করবো কি দিয়ে? প্লাস দিয়ে। তাহলে এটা হচ্ছে আমাদের পজিশনাল চিহ্ন, বিস্তৃত করতে গেলে আমাদের এটা লাগবে, ঠিক আছে, বা অনুরাশি সহগুণক করতে গেলেও লাগবে। এখন খেয়াল করো, পজিশনাল চিহ্ন আমরা বুঝলাম বা এটা কিভাবে মনে রাখবো সেটা বুঝলাম। এখন আমরা যাব অনুরাশি। অনুরাশি তো একটা নির্ণায়কের যে কোনো একটা উপাদানের, যে কোনো একটা উপাদানের, ধরো এই এ অন, এই এ অনের যদি তোমাকে বলে যে এ অন এর অনুরাশি কত, অনুরাশি নির্ণয় করো, তাহলে দেখো এই এ অনের অনুরাশি হবে এই এ অন বরাবর উপাদানগুলো, অর্থাৎ এ অনের কলাম এবং এ অনের সারি, এই বাদ দিয়ে যে উপাদানটুকু থাকবে এটাকে আমরা বলবো এ অনের অনুরাশি। তাহলে কি থাকে? B2, এখানে থাকে B3, এখানে থাকে C2 আর এখানে থাকে C3। তাহলে এইটা হচ্ছে এ অনের অনুরাশি। দেখো এটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে যে অনুরাশি কি। যে কোনো একটা উপাদানের অনুরাশি হবে সেই উপাদানের সেই উপাদান বরাবর সারি, অর্থাৎ সেই উপাদানের যে সারি এবং সেই উপাদানের যে কলাম সেটা বাদ দিয়ে বাকি উপাদানগুলো হবে সেই উপাদানটির অনুরাশি। তাহলে একইভাবে যদি আমরা এই বি ওয়ানের অনুরাশির কথা বলি, তাহলে বি ওয়ানের অনুরাশি হবে এই যে বি ওয়ান 2 3 এই কলামটা বাদ যাবে, একইভাবে A2 B2 C2 এটা বাদ যাবে, বাকি যে এই A1 A3 C1 C3 এইগুলো হবে এই বি ওয়ান বি টুর অনুরাশি। তাহলে আশা করি আমরা অনুরাশিটা বুঝতে পারছি। এরপরে দেখো তাহলে সহগুণক, অনুরাশির পরে আমার আছে কি সহগুণক, খুবই ইম্পর্টেন্ট। কিচ্ছু না, অনুরাশির সাথে আমরা যদি তার পজিশনাল চিহ্নটা দেই, বইয়ে এভাবে লেখা পাবা যে অনুরাশির সাথে যথাযোগ্য চিহ্ন ব্যবহার করলে সেটা হবে সহগুণক। তো খুব সহজে তুমি মনে রাখবা যে পজিশনাল চিহ্ন, অনুরাশির সাথে চিহ্ন ব্যবহার করলে সেটা হয়ে যাবে সহগুণক। অর্থাৎ এই যে এ ওয়ানের অনুরাশি যদি এটা হয়, তাহলে এ ওয়ানের পজিশনাল চিহ্ন হচ্ছে প্লাস, এখানে যদি তুমি প্লাস ইউজ করো তাহলে এটাকে আমরা বলবো এ ওয়ানের সহগুণক। একইভাবে আমরা এই যে একটু আগে বলছিলাম যে বি টু, ধরো এই বি টু এর যদি আমরা সহগুণক চাই, সহগুণক, তাহলে সেটা হবে কি, খেয়াল করো এই বি টু এটাও প্লাস। আচ্ছা আমরা অন্য আর একটা ধরি যেটা মাইনাস, যেমন বি ওয়ান ধরি, বি ওয়ানের সহগুণক দেখো বি ওয়ান এর সহগুণক কিন্তু হবে আমাদের পজিশনাল চিহ্ন মাইনাস, তাহলে মাইনাসটা আমাদের দিতে হবে, এখানে বি ওয়ানের সহগুণকে আমাদের মাইনাস চিহ্নটা দিতে হবে। তাহলে বি ওয়ান বরাবর কলাম, বি ওয়ান বরাবর সারি বাদ যাবে, তাহলে কি হবে A2 A3, A2 A3, আর এদিকে থাকবে আমাদের C2 C3, C2 C3। তাহলে খেয়াল করো এই বি ওয়ানের অনুরাশি হবে এইটুকু, আর তার সাথে যদি মাইনাস ইউজ করি তাহলে সেটা হবে সহগুণক। তাইলে আমরা এরকম যে কোনো একটার অনুরাশি এবং সহগুণক বের করতে পারবো না, তোমরা যদি এইটুকু বুঝে থাকো তাহলে আশা করি তুমি পারবে। তো তুমি বাসায় তোমার খাতায় এই যে C2 এবং B3, C2 এবং B3 একটু নোট করো, C2 এবং B3 এই দুটো উপাদানের অনুরাশি এবং সহগুণকটা লিখবে, লিখে কমেন্টে ছবিটা তুলে কমেন্টের ওখানে আপলোড করে দিবে। আচ্ছা, তাহলে আমরা অনুরাশি এবং সহগুণক বুঝে ফেলছি। এরপরে নেক্সট আছে আমাদের দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের নির্ণায়ক এবং তাদের বিস্তৃতি কিভাবে করে। তো দ্বিতীয় মানে দুই, দুই মানে দুইটা কলাম এবং দুইটা সারি, মনে রাখবা। দ্বিতীয় পর্যায়ের নির্ণায়ক মানে হচ্ছে যে নির্ণায়কের কলাম সংখ্যা 2 এবং সারি সংখ্যা 2। নির্ণায়ক হইতে হলে তো সারি কলাম সমান থাকতেই হবে। তাহলে দুই সারি দুই কলাম হলে সেটাকে বলবো দ্বিতীয় পর্যায় বা সেকেন্ড অর্ডার নির্ণায়ক। আর যদি তিনটা কলাম তিনটা সারি থাকে, যেমন এই যে বড় নির্ণায়কটা, এটাকে আমরা বলবো তৃতীয় পর্যায়ের বা থার্ড অর্ডার নির্ণায়ক। এখানে দেখো তিনটা কলাম আছে, একই সাথে তিনটা সারি আছে।
তাহলে আমরা বুঝলাম যে দ্বিতীয় পর্যায়ের নির্ণায়ক মানে যে নির্ণায়কের দুইটা সারি এবং দুইটা কলাম থাকবে সেটাকে বলবো দ্বিতীয় পর্যায়ের নির্ণায়ক, আর যে নির্ণায়কের তিনটা সারি তিনটা কলাম থাকবে সেটাকে বলবো তৃতীয় পর্যায়ের নির্ণায়ক। এখন দেখো এই দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায়ের নির্ণায়কের বিস্তৃতি কেমনে করব আমরা। বিস্তৃতি দেখো, এই অনুরাশি যেহেতু এখানে একটা সেকেন্ড অর্ডার নির্ণায়ক হয়েই আছে আমাদের এই অনুরাশিটা, এখানে আমরা তাহলে এটাকে বিস্তৃত করে দেখাই একটু, খেয়াল করো। বিস্তৃতির নিয়মটা হচ্ছে ফার্স্ট এই কলাম, এই কর্ণ, অর্থাৎ B2 এবং C3, B2 এবং C3 এদেরকে গুণ করব। এরপরে আমরা বিয়োগ চিহ্ন দিব বা মাইনাস দিব, মাইনাস দিয়ে এই B3 এবং C2, B3 এবং C2, এটাই হচ্ছে একটা দ্বিতীয় পর্যায়ের নির্ণায়কের বিস্তৃতি। একইভাবে যদি তুমি এটাকে বিস্তৃতি করতে চাও তাহলে এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাসটা দিবা, তারপর A2 C3 minus A3 C2। এখন এখানে যদি উল্টাই লেখো তা কোনো সমস্যা নাই, C2 আগে লিখলা A3 পরে লিখলা, এটা কোনো প্রবলেম নাই। তাহলে খেয়াল করো এখন এই মাইনাস ব্র্যাকেট তুলে দিলে যা হওয়ার তাই হবে, বীজগাণিতিক ক্যালকুলেশন। বাস্তবে এখানে তো ABC আছে, আমরা যখন অঙ্ক করব তখন হয়তো বা সংখ্যা থাকবে অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রে সংখ্যা গুণন হয়ে যোগ বিয়োগ হয়ে যা হয় সেটা হয়ে যাবে, আরো সহজ হবে ক্যালকুলেশন। তো খেয়াল করো আমরা দ্বিতীয় পর্যায়ের নির্ণায়ক এবং তৃতীয় পর্যায়ের নির্ণায়ক কাকে বলে এটা শিখলাম, এবং দ্বিতীয় পর্যায়ের নির্ণায়কের বিস্তৃতিটা শিখে ফেললাম। এখন আমরা তৃতীয় পর্যায়ের যে নির্ণায়ক সেটার একটা বিস্তৃতি শিখব। তো এইখানে খেয়াল করো, এখানে আমাদের একটু হিজিবিজি হয়ে গেছে। আর তৃতীয় পর্যায়ের নির্ণায়ক এর বিস্তৃতি বের করা প্লাস নির্ণায়কের মান বের করা, এটা একটা উদাহরণ দিয়ে, আলাদা একটা উদাহরণ দিয়ে আমরা যদি দেখি তাহলে আমাদের একসাথে দুইটা কাজই হয়ে যাবে। তো এটাকে আমরা এখন মুছে ফেলি। আমরা এই দ্বিতীয় পর্যায়ের নির্ণায়কের বিস্তৃতিটা তৃতীয় পর্যায়ের মধ্যে লাগবে, তো তারপরেও আমরা এটা মুছে দিই আপাতত। আমরা যেটা করব, আমাদের বই সাধারণত যে বইগুলো আমরা পলিটেকনিকে পড়ানো হয়ে থাকে সেই বই থেকে একটা ম্যাথ নিয়ে আমরা একটা তৃতীয় পর্যায়ের বিস্তৃতি করব। তাইলে দেখা যাবে যে আমাদের একসাথে মান নির্ণয়ের একটা অঙ্কও হয়ে গেল। আর এই